আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে নতুন বিনিয়োগকারীরা কীভাবে মার্কেটে এই মার্কেটে বিনিয়োগ করবেন, বিনিয়োগ করবেন, ট্রেডিং নয়। এ বিষয়ে আলোচনা করব এবং বাইব্যাক আইন নিয়ে একটু কথা বলবো, কারণ একটা নিউজ আছে। আর এর বাইরে আমি যদি বলতে চাই, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কোনো প্রয়োজনে বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রথমে যদি আসি নতুন বিনিয়োগকারীদের, আপনারা মার্কেটে আসলেই কোনো কিছু এই মুহূর্তে বুঝবেন না, এলোমেলো সব কিছু মনে হবে। আপনি দেখতেছেন যে সবাই ফান্ডামেন্টাল শেয়ারের কথা বলতেছে, কিন্তু সে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে না। এমন কিছু কোম্পানি আছে যাদের ইপিএস নাই, কোম্পানিই বন্ধ, কিন্তু তার প্রাইস হু হু করে বাড়তেছে। আপনি হয়তো অনেকের প্ররোচনায় নিজের হয়তো নতুন আসার কারণে, অনেক কিছু না বোঝার কারণে আপনারা শেয়ার কিনে ফেলবেন। এই যে যে খুব দ্রুত শেয়ারগুলো বাড়ে, হয়তো আপনি প্রফিটও করবেন দুইবার, তিনবার, চারবার, পাঁচবারের সময় কিন্তু ঠিকই আপনি আপনার মূলধন সহকারে টাকাগুলোকে মার্কেটে রেখে বাড়ির পথ ধরতে হবে। অনেক অভিজ্ঞ লোকের ইতিহাস থেকে এমন জানা যায়, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই এখানে বলাই আছে যে নব্বই পার্সেন্ট লোক টাকা হারায় আর দশ পার্সেন্ট লোক টাকা গেইন করে। তো নব্বই পার্সেন্ট লোক টাকা হারায়, তার মানে কি তাদের বুদ্ধি নেই? তারা কি বোকা? না, তারা বোকা না, তারা যথেষ্ট বুদ্ধিমান, তারপরও টাকা হারায়। তো সুতরাং অনেক ক্যালকুলেশন করে এই মার্কেটে টিকে থাকতে হবে। ক্যালকুলেশনটা কি করবেন? কোম্পানি এবং ডিভিডেন্ড, শেয়ার প্রাইস। আমি নতুন বিনিয়োগকারীদেরকে বলতেছি আবারও, যারা নতুন করে একেবারে ফ্রেশ ফান্ড নিয়ে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো এলোমেলো কোম্পানির দিকে যাবেন না। আপনারা দেখবেন এমন অনেক কোম্পানি আছে যাদের শেয়ারের প্রাইস দশ টাকা, যাদের E P S, net operating cash flow সমস্ত কিছু পজিটিভ, বিগত বছরের তুলনায় বান্ন উইকের লোতে আছে শেয়ারটা, এখন তো অবশ্যই লোতে আছে। তো সব কিছু মিলিয়ে আপনি, এবং সে শেয়ারের প্রাইস ষাট টাকা আট টাকা, সে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে। এই ক্ষেত্রে আপনি ওই শেয়ারগুলোতে এন্ট্রি নেবেন, অবশ্যই শেয়ারগুলোতে এন্ট্রি নেবেন। আপনি কিছুই বোঝার দরকার নাই, আপনি শুধু চারটা পাঁচটা জিনিস বুঝে মার্কেট কী বলে শেয়ারটা কিনবেন, কিনে আপনি চুপচাপ বসে থাকবেন। কতদিনের জন্য? হয়তো সর্বোচ্চ পাঁচ ছয় মাস। তারপর এর ভিতরে আপনি একটা ভালো রিটার্ন করে আপনি বের হয়ে আসবেন। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলি, যারা নতুন বিনিয়োগকারী, একটা ভয় আছে যে পুঁজিবাজারে তো সবই শেষ, তাহলে আমার কি, মানে এখানে অতীতে যারা আসছে তাদের অনেক কিছুই শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি এখন এখানে এসে তো সব হারাবো। আমার কথা হচ্ছে ভালো ভালো কোম্পানি মার্কেটে আছে, সে দশ টাকার শেয়ারে দশ পার্সেন্ট যদি ক্যাশ ডিভিডেন্ড দেয়, আপনার ইন্ডেক্স কোথায় গেল, আমাদের পুঁজিবাজারের ইন্ডেক্স কোথায় গেল বা এখানে কি হলো, এটা আপনার দেখা দরকার। আপনি তো একটা কোম্পানিতে বিনিয়োগ করছেন, আপনি কোম্পানিতে বিনিয়োগ করছেন, ভালো কোম্পানিতে বিনিয়োগ করছেন, তখন আপনি একটু নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনার নিশ্চয় মানে নিশ্চিন্তটা একটু ভালোভাবে থাকবে যে আপনি অত বেশি টেনশন করার কিছু হবে না। আপনার যদি পুঁজিবাজার নাও বাড়ে, ইন্ডেক্স যদি নাও বাড়ে, আপনি যে ডিভিডেন্ড পাবেন সেটা ব্যাংকের সুদ এবং সঞ্চয়পত্রের সুদের থেকেও বেশি। এরকম অনেকগুলো ব্যাংকই আছে। আপনি যে ব্যাংকে রাখবেন টাকা, সে যে সুদ দিবে, ওই ব্যাংকে টাকা না রেখে ওই ব্যাংকে যদি আপনি শেয়ার কেনেন, আপনি তার থেকে অনেক বেশি প্রফিট করতে পারবেন। এরকম অনেকগুলো ব্যাংক আছে। তো আমি প্রথমে বলবো, আপনারা নতুন বিনিয়োগকারীরা আপনারা কোনো পুঁজিবাজারে ইনভেস্ট করবেন না, আপনারা ইনভেস্ট করবেন কোম্পানিতে, ভালো ভালো কোম্পানিতে। এরপর যদি আমি আসি ট্রেডিং, আপনারা কোনোভাবে ট্রেডিংয়ে হাত দেবেন না, আপনাদের হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি দেখবেন আপনার সামনে অনেকে অনেক বড় ভালো প্রফিট করতেছে, ট্রেড করতেছে, তারা অনেক অভিজ্ঞ, তাদের হিসাব আলাদা। যেহেতু আপনি নতুন, আপনি এগুলো বুঝবেন না। সুতরাং আপনার কাজ হচ্ছে ট্রেডিং না করে ইনভেস্টমেন্ট পলিসিতে আপনি আসলে চলে আসা। আপনি ধরে নেন যে আপনি ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট করতেছেন, এই চিন্তা ভাবনা নিয়েই আপনি মার্কেটে টিকে থাকবেন। এই চিন্তা ভাবনা নিয়ে আপনি আস্তে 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 ইনভেস্ট করবেন। একদিনে সমস্ত টাকা ইনভেস্ট করে ফেলবেন না, আস্তে আস্তে ইনভেস্ট করবেন, সময় নিয়ে ইনভেস্ট করবেন, যাতে এখান থেকে একটা একটা ভালো রিটার্ন আপনি পেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে নতুন বিনিয়োগকারীরা আসলে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আপনারা ভুল যেটা করেন সেটা হচ্ছে হাউসগুলার লোকদের কথা, এটা আমি নিয়ে কথা বলতে আবার সমস্যা হয়। হাউসগুলোর লোকদের কথায় বা আপনার কোনো বন্ধুবান্ধব যারা আছে তাদের পরামর্শে হুট করে একটা শেয়ার কিনে ফেলেন, মানে কথাবার্তা ছাড়াই কিন্তু কয়েক লক্ষ টাকা শেয়ার কিনে বসে থাকেন। এরপর যখন এলোমেলো হয়ে যায় মার্কেট, তখন আসলে কিছুই করার থাকে না বেশিরভাগ ক্ষেত্রে। তো সুতরাং আপনারা হাউজের কথায় বা অন্য কোনো লোকের কথায় আপনারা কোনো শেয়ার কিনবেন না। এই কথাগুলো আমি বারবার রিপিট করতেছি, কারণ এখন আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অভিমত, ইন্ডেক্স এখান থেকে সামনে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। মার্কেট যে লোয়ার লো সেটা সে দেখে ফেলছে, চার হাজার নয়শোতে ইন্ডেক্স আসছে। যতটুকু কালেকশন করার বড় বিনিয়োগকারীদের সেটা তারা কালেকশন করছে, এখনও প্রেশার দিচ্ছে কালেকশন করানোর জন্য, কিন্তু হয়তো ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিতে দিতে চাচ্ছে না। তো সুতরাং এখান থেকে মার্কেট আপে যাবে, সেটা এক মাস পরে যাবে না ছয় মাস পরে যাবে, যাবে। মার্কেট কিন্তু নিচে পড়ার সম্ভাবনা আমি মনে করি দশ পার্সেন্ট, আর সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে নব্বই পার্সেন্ট। এটা হচ্ছে আমার মতামত, আমার মতের সাথে আপনারা একমত নাও হতে পারেন, সেটা ভিন্ন বিষয়। তো সুতরাং মার্কেট যখন আপে যাবে তখন কিন্তু অনেক নতুন বিনিয়োগকারীরা মার্কেটে ইন করবে, তখন করবে, কিন্তু এখন করতেছে না, কারণ মার্কেটের প্রতি আস্থা নাই। এটা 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 বলেই কি বলে নতুন বিনিয়োগকারীরা আসতেছে না। কিন্তু যখন ইন্ডেক্স অনেক বেড়ে যাবে তখন কিন্তু আস্থা ফেরত আসবে। তখন আস্থা ফেরত আসলে যে শেয়ারের দাম এখন দশ টাকা, সেটা তখন আপনাকে পনেরো টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, তো সুতরাং আমি মনে করি ভালো কোম্পানিতে আসলে এখনই ইনভেস্ট করার সময় আপনি নিশ্চিত করে কিছু প্রফিট করে মার্কেট থেকে যেতে পারেন, এটুকু নিশ্চয়তা দেওয়াই যায়। সুতরাং নতুন বিনিয়োগকারীরা আপনাদেরকে বলবো, আপনারা কোম্পানিতে বিনিয়োগ করবেন, dividend, E P S, net operating cash flow, loan আছে কিনা কোম্পানির, পিই কত আছে, এইগুলা এইগুলো দেখে আপনারা বিনিয়োগ করবেন, না বুঝলে ফোন দেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদেরকে সতর্ক করি, সেটা হচ্ছে হাউজের লোকদের কথায়, বন্ধুবান্ধবের প্ররোচনায় হঠাৎ করে কোনো শেয়ার কিনে বসবেন না। একদিনে সমস্ত টাকা শেয়ার কিনে বসবেন না, দীর্ঘমেয়াদী সময় নেবেন, সময় নিয়ে আস্তে আস্তে এক মাস দেড় মাস ধরে ধরে শেয়ারগুলো কালেকশন করবেন। আর তিন নাম্বার বিষয় হচ্ছে, যদি আপনারা এই বিষয়ে জানতে চান, তৃতীয় কোনো পক্ষের সাথে যোগাযোগ করবেন, যেখানে আপনাকে ভালোভাবে একটা গাইডেন্স দেওয়া হবে যে আপনি কীভাবে শেয়ার কিনবেন, কোন পদ্ধতিতে শেয়ার কিনবেন। এটারও একটা অবশ্যই এখানে কোটি কোটি টাকার বিজনেস। আপনি অন্য যে কোনো ব্যবসা করতে গেলেও কারো না কারো পরামর্শ নিচ্ছেন, এখানেও কারো না কারো পরামর্শ নেওয়া উচিত। সুতরাং আমি মনে করি এই ট্রেডিং, আরেকটা হচ্ছে ট্রেডিং, নতুন বিনিয়োগকারী আপনারা কোনো ট্রেডিং করতে যাবেন না। ট্রেডিং করতে যাবেন আপনার এলোমেলো হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না আপনার টাকা কীভাবে খোয়া যাচ্ছে। আপনি একটা কিনলেন প্রফিট করলেন, আরেকটা কিনলেন লস করলেন, আরেকটা কিনলে প্রফিট করলেন, আবার কিনলেন লস করলেন। দিন শেষে দেখা যাবে যে পাঁচ ছ মাস পরে দেখবেন যে দেখবেন আপনি ট্রেড করছেন, কোথাও কোনোটাতে লাভ করছেন, কোনোটাতে লস করছেন, ছয় মাস পরে দেখা যাবে আপনি লসে আছেন। তো ট্রেডিং করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। ট্রেডিং করাই উচিত না। মানে আমাদের যে পুঁজিবাজার, এখানে ট্রেডিংটা মূলত কীভাবে করে, ট্রেডিংটা করে ক্যান্ডেল দেখে, চার্ট দেখে। আসলে আমাদের এই আমাদের বর্তমান পুঁজিবাজারে বা আমাদের বাংলাদেশের পুঁজিবাজারে বাজারে চার্ট কোনো কাজ করে না। এটা আমার কথা এবং অনেকের কথা। বা আমাদের পুঁজিবাজারে চার্ট কোনো অ্যানালাইসিস, চার্টের যে অ্যানালাইসিস, এটা কোনো কাজই করে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বড় বিনিয়োগ, ছোটো বিনিয়োগকারী যারা নতুন করে আসতে চাচ্ছেন, আপনাদের প্রতি আমার এই পরামর্শ থাকবে। আর এর বাহিরে আমি দু একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাইব্যাক আইন। বাইব্যাক আইনটা হচ্ছে আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের সাথে অলরেডি যোগাযোগ শুরু করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। কোম্পানিগুলোকে কীভাবে বাইব্যাক আইনের আওতায় নিয়ে আসা যায়, যে কোম্পানিগুলো একটা নির্দিষ্ট লেভেলের নিচে চলে আসলে যাতে ওই কোম্পানি শেয়ার কিনে নেয়। এই ক্ষেত্রে ঘুরে ফিরে ওই ভালো ফান্ডামেন্টাল শেয়ারগুলোই ভালো পজিশনে থাকবে যদি আইনটা পাশ হয়। এমন অনেক কোম্পানি আছে যাদের মালিকও নাই, অস্তিত্বও নাই, কোম্পানি বন্ধ, সমস্ত কিছু বন্ধ, তাদের জন্য বাইব্যাক আইন হলে কি হবে আর না হলে কি হবে। তো সুতরাং এই দিক থেকেও আমি মনে করি যে বাইব্যাক আইন যদি পাশ হয়, পাশ হওয়ার সম্ভাবনা আমি মনে করি খুবই বেশি। আর যদি এই সরকারের, এই ডক্টর ইউনূস সরকারের সময় যদি বাইব্যাক আইনটা পাশ না হয়, তাহলে আর কখনোই বাইব্যাক আইন পাশ হবে না, কারণ এটা বড়দের বিরুদ্ধে মানে টোটালি কোম্পানির কোম্পানির জন্য একটা এই বাইব্যাক আইন পাশ হলে অনেক মানে এলোমেলো কোম্পানি আর এই মার্কেটে আসবে না, যেটা গত পনেরো বছর অনেক আজে বাজে কোম্পানি মার্কেটে লিস্টিং হয়েছে, এরকম কোম্পানি আর মার্কেটে আসবে না বাইব্যাক আইন যদি থাকে। তো সুতরাং আশা করি যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, বাণিজ্য মন্ত্রণালয় সবাই মিলে অন্তত সাধারণ বিনিয়োগকারী এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে এই আইনটা পাশ করবেন। আরেকটা বিষয় আমি ক্যান্ডেল নিয়ে কথা বলতে চাচ্ছি। এই যে দেখতেছেন সর্বশেষ যে ক্যান্ডেলটা হলো, সে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের উপরে পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশের উপর পর্যন্ত চলে গেছে, কিন্তু দিন শেষে কি হলো, মার্কেট মাইনাস হয়ে গেল। কেউ কি কল্পনা করছে? কেউ তো কল্পনা করে না ইন্ডেক্স মাইনাস হবে, বৃহস্পতিবার ইন্ডেক্স মাইনাস হবে, এটা কে ভাবছে? কেউ ভাবে নাই, কিন্তু কিন্তু মাইনাস হয়েছে, দিন শেষে মাইনাস হয়েছে হয়েছে। আমি মনে করি এটা এটাতে এত আতঙ্কিত হওয়ার কিছু না, এটা একটা মানে কালেকশানে ছিল যে সর্বশেষ কিছু কালেকশান করে নেওয়া যায় কিনা। আর একটা আমি আরেকটা বিষয় একটু কথা বলবো, সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আইসিবি এবং বড় বিনিয়োগকারী যারা ব্যক্তি শ্রেণীর বা ব্রোকারেজ হাউস, তাদের মধ্যে একটা গ্যাপ মানে দূরত্ব আছে। কারণ টেলিভিশন চ্যানেলগুলোতে যখন তারা বিভিন্ন বক্তব্য দেয় তখন একটু এলোমেলো, এক পক্ষ থেকে এক এক রকম কথা শোনা যাচ্ছে। আমি মনে করি মার্কেটের স্বার্থে প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।